শাপলা দিয়ে যে এত সুন্দর এত মজার একটা ভর্তা বানানো যায়, সেটা যদি নিজে না খেতাম তাহলে বুঝতে পারতাম না। তো যারা শাপলা একবারেই পছন্দ করেন না, আজকের রেসিপিটা তাদের জন্য। আমার এই রেসিপিটা একবার ফলো করে সুন্দর মজার এই ভর্তাটা ঝটপট তৈরি করে ফেলুন। চলে এলাম আমি রেসিপিটা তৈরি করার জন্য। এখানে রেসিপিটা তৈরির জন্য আমার প্রথমে লাগবে শাপলা। শাপলাগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে এভাবে একটা পাত্রে দিয়ে দিলাম একটু ভাপ তুলে নেওয়ার জন্য। এদিকে রান্নাটা হচ্ছে আমার। তো একটু নেড়ে ছেড়ে দেব, ডেকে কিছুক্ষণ জাল করে নেব যাতে ভালো করে সবগুলো সিদ্ধ হয় এবং বলক আসে। তো এই যে বলক এসে গেছে এবং কি আমি এর মধ্যে আরও দু একবার নেড়ে ছেড়ে দিয়েছি। তো এখন আমি এগুলাকে নামিয়ে নেব। আমি এগুলো সবগুলো কিন্তু ভর্তার জন্য ইউজ করব না, কিছুটা মাছ দিয়ে রান্না করব আর কিছুটা আমি ভর্তার জন্য নেব। এই যে আমি অল্প কিছু নিলাম, শুধু অল্প কিছু আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। তো আমি এটাকে এখন ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে শিলপাটায় বেটে নিতে পারেন। তো চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে এখানে দিয়ে দিলাম রান্নার তেল। আমি এখানে সয়াবিন তেল ইউজ করেছি, আপনারা চাইলে সরষের তেল ইউজ করতে পারেন। তো দিয়ে দিলাম 3টে মরিচ, কারণ আমি ঝাল একবারে কম খাই, তাই আমি আমার পরিমাণ মতো দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। দেওয়ার পরে মরিচগুলো ভালো করে এভাবে নেড়ে ছেড়ে আমি একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দেব আপনার একটা পেঁয়াজ কুচি আর অল্প কিছু রসুন কুচি। দুটো ভালো করে আমি বাদামি কালার করে ভেজে নেব। ভাজা হওয়ার পরে আমি ব্লেন্ড করে রাখা যেই পেস্টটা ওটা দিয়ে দেব। শাপলার যেই মিশ্রণটা আমি ব্লেন্ড করে রেখেছি ওটা আমি এর মধ্যেই মিশিয়ে দেব। তো আমার এই ভিডিওগুলো যাদের যাদের ভালো লাগে, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। তো এই যে আমি দিয়ে দিচ্ছি এখানে যে পেস্টটা দিয়ে দিলাম, তারপরে হচ্ছে এগুলোকে আমি ভালো করে তেলে আর পেঁয়াজ রসুনের সাথে মিশিয়ে নেব।
তারপর আমি এখানে দুটো শুকনো মরিচ ভেজে রেখেছিলাম, ওগুলো এখন ভেঙে দিয়ে দেব। কারণ ভর্তার সাথে তো জানেনই, যখন মানে যে কোনো ভর্তা তৈরির সময় শুকনো মরিচটা ভেজে দিলে খুবই সুন্দর একটা স্মেল আসে। তো আমি শুকনো মরিচটা ইউজ করছি। সামান্য পরিমাণে লবণ দেব, দিয়ে ভালো করে মিশিয়ে কোনো মশলা ছাড়াই, কোনো রকমের বাড়তি কোনো ঝামেলা ছাড়াই আপনি বাসায় ঝটপট যে কোনো সময় তৈরি করে ফেলতে পারেন। এখানে আমি সামান্য পরিমাণে একটু মশলা ইউজ করছি, যেটার মধ্যে আপনার মানে জিরে, গোলমরিচ, মানে গরম মশলা সব কিছু একসাথে মিক্সারে এই মশলাটা ছিল আমার ঘরে। তো আমি এখান থেকে সামান্য পরিমাণে একটু ইউজ করেছি, শুধু একটু স্মেল, ভালো একটা স্মেল আসার জন্য।
আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন।
তো এগুলো ভালো করে যখন পানিটা শুকিয়ে আসবে, এরকম নাড়াচাড়া করার পরে শুকিয়ে আসবে, তখন এর মধ্যে আমি একটা ডিম দেব। এই ডিমটা আসলে দেওয়ার কারণে হচ্ছে ভর্তাটার স্বাদ, টেস্টি আরও এত বেড়ে গেল যা বলার বাইরে। আমি এর আগে এমনি বানিয়েছিলাম, তো এমনি চাইতে ডিম দিয়ে বানালে আসলে ভর্তাটার স্বাদটা আরও খুব ভালো হয়। তো এইভাবে আমি ডিমটাকে দিয়ে সবগুলা ভর্তার সাথে একবারে মিক্স করে নিচ্ছি। কি বলবো, মানে এই ভর্তাটা আমি আমার ঘরে যখনই বানাই, আমার মানে ছেলে মেয়ে সবাই খুব পছন্দ করে এই ভর্তাটা। অল্প জাল দিয়ে তৈরি করি তো, ওই জন্যে খুবই ভালো, মানে ওরা খুবই ভালো খেতে পছন্দ করে। তো এই যে একবারে আমি চুলায় যতক্ষণ পানি না শুকায় ততক্ষণ পর্যন্ত আমি চুলায় জাল করতেছিলাম। আর যখন এই যে পানিটা পুরো শুকিয়ে গেছে, ভর্তাটা আমার পুরো কমপ্লিট। তো এইভাবে আপনি পরিবেশন করতে পারেন। আমার আজকের এই রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে আমাকে ফলো রাখবেন। আজকের ভিডিও এটুকুই, দেখা হবে নতুন ভিডিওতে। খোদা হাফেজ।